নাকি আমি ডাবল টাইমিং করছি নাকি, যেই ছেলেগুলো এমন চিল্লায় চিল্লায় বলতেছিল এন্ড ভিডিও করতেছিল, ওই ছেলেগুলাই আমাদের ক্লাসের ছেলে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশের সেলিব্রিটি টিকটকার মিস চকলেট আপু। তো চকলেট আপু, গত দুই দিন আগে যে আপনার সাথে যে ঘটনাগুলো হয়েছে, আপনাদের মানুষে খুঁজে গুড়াই দিচ্ছে যে আপনি ডাবল টাইম করেন, আপনি দুইজনের গুতা খান, কিন্তু আমি তো জানি আপনি কয়জনের গুতা খান। তো মিস চকলেট, আপনি এখন আপনার মূল্যবান বক্তব্য সবার সামনে পেশ করুন এবং সবাইকে বিষয়টা ক্লিয়ার করে দেন যে আপনি দুইটা গুতা খান নাকি একটা গুতা খান। তো চলুন আমরা মিস চকলেট আপু থেকে বিস্তারিত শুনে আসি।
ছেলে তিনটার নাম হলো first of all Swapnil, second হলো জায়েদ, আর আরেকটা হলো জিহাদ। আমি লাইভের লাস্টে ওদের তিনজনের ফেস রিভিল করবো। তো যে কাহিনীটা হয়েছে আজকে, আচ্ছা তার আগে আমি সবাইকে ক্লিয়ার করি, হ্যাঁ গাইজ আমি রিলেশনে আসি, বাট রায়হানের সাথে না। আমি হাজার বছর আগে থেকে তোমাদেরকে বলতেছি যে আমি যার সাথে টিকটক করবো সে কোনোদিনও আমার লাইফ পার্টনার হবে না, ঠিক আছে? এটা আমি রায়হানের সাথেও ক্লিয়ার করছি। অ্যান্ড রায়হানের সাথে আমার কোনো রিলেশন আপাতত নাই, কোনো সম্পর্ক নাই, কোনো কিচ্ছুই নেই। আর হইলো যেই যেই ছেলেটার ভিডিওটা ভাইরাল হয়েছে আমার সাথে, ওই ছেলেটা, হ্যাঁ ওই ছেলেটাই আমার বিএফ। অ্যান্ড ওর সাথে আমার পরিচয় হয়েছে কিছুদিন ধরেই। অ্যান্ড সবাই বলতেছো গাইজ যে আমি নাকি ডাবল টাইমিং করছি। না ভাই, আমি কোনো ডাবল টাইমিং করি নাই। এতদিন আমি তোমাদেরকে ক্লিয়ারলি বলছি যে আমি যেই ছেলের সাথে টিকটক করবো বা যেই ছেলের মানে সোশ্যাল মিডিয়াতে চেনা কোনো ফেস আমি ডেট করবো না, ঠিক আছে? আর এই ক্যাচালটা হওয়ার পিছনের কারণটা আমি তোমাদেরকে বলি। রায়হান আমাকে অনেক আগে থেকেই লাইক করতো। দেন মানে ও, আমি সবাইকে বলবো নাকি ফ্রেন্ডস উইথ বেনিফিটস। ভাই বালসার কথা বন্ধ করো, বালসার কথা বন্ধ করো। আজকে আমার মন মেজাজ একটু ভালো নাই, আমি সবাইকে ভালো মতো বুঝাইতেছি আমি কোনো ডাবল টাইমিং করি নাই। আর
খতম, বাই।